আজ সকালে মাসির বাড়ি ঘুম ভাঙলো একটা অদ্ভুত শব্দে, হিলকাটাও হিলকাটাও। আমি তো ধরফর করে উঠলাম। মাসিকে জিজ্ঞাসা করলাম, ও মাসি, হিল কাটাও হিল কাটাও কি বলছে? মাসি বলছে, না না হিল কাটাও না, বলছে শিল কাটাও শিল কাটাও, বাটনা করে না, সেই বাটনা শিল, তাই কাটতে এসেছে। আমি বললাম তাই বলো বাবা, হিল কাটাও বলছে, আমি তো ভয় একেবারে মানে যায় যায় অবস্থা। তো যাই হোক, মাসিকে বললাম, মাসি এখন আমি আসি, আমি আবার পরে আসবো। মাসি বলল, আরে ব্রেকফাস্টটা তো করে যা। আচ্ছা ঠিক আছে। তো ব্রেকফাস্ট করে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। স্টেশনে এসেছি, এসে টিকিট কেটেছি, দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য। অ্যানাউন্সমেন্ট হলো, টিং টং টিং, অনুগ্রহ করে শুনবেন, আপ শিয়ালদা বারাসাত লোকাল, শিয়ালদা থেকে বারাসাত যাওয়ার গাড়ি 3 নম্বর প্ল্যাটফর্মে আসছে, ধন্যবাদ। টিং টং টিং, यात्रीगण कृपया ध्यान दें, आप शियालदा बारासात लोकल, शियालदा से बारासात जाने वाली गाड़ी 3 नंबर प्लेटफॉर्म पर आ रही है, धन्यवाद। टिंग टोंग टिंग, your attention please, आप Sealdah to Barasat local is coming on platform number 3, thank you. অ্যানাউন্সারটার 5 minute পর ট্রেন এলো, কুঝিকঝিক করতে করতে ট্রেনে উঠলাম। উঠেই জানলার পাশের সিটটা পেয়ে গেলাম। এবার একজন বলতে শুরু করলো, বোদম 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 বোদম। বুঝতে অসুবিধা হলো না উনি বাদাম বলছেন, কারণ হাতে ওনার বাদামের প্যাকেটগুলো রাখা ছিল, উনি বাদাম বিক্রি করছিলেন, তাই বলছিলেন বুদুম বুদুম। এরপরে এলো বালতি হাতে, চায় কফি চায়, চায় কফি চায়। আমি না শুনছি চায় কফি চায়। পাশের এক ভদ্রলোক বলল, দাদা কপি কত করে? হ্যাঁ কপি? বলছে হ্যাঁ কপি কত করে? বলছে দাদা আপনি ভুল করছেন, আমি কপি বিক্রি করছি না, আমি কফি বিক্রি করছি। আচ্ছা চা কফি, তাই বলছি চা কফি চাই, কফি চাই, আপনার কফি লাগবে দেবো? বলছে ও না না, আমি ভেবেছিলাম কপি বিক্রি করছেন। তারপরে ভাবলাম বালতিতে কেউ কপি বিক্রি করে, তাও আমি মূর্খামো করে বলেছি সরি সরি দাদা, বলে উনি চলে গেলেন। এরপরে নেক্সট প্ল্যাটফর্মে একজন বৃদ্ধা মহিলা উঠলেন, উঠে আমার পাশে এসে বসলেন। এবার হকার উঠলো, মশলা মুড়ি, মশলা মুড়ি, মশলা মুড়ি। এবার বৃদ্ধা মহিলাটা না হকারটার দিকে তাকাচ্ছে, বলছে কি বলছে? আর লোকটাও বলে যাচ্ছে, হকারটা যে বলে যাচ্ছে মশলা মুড়ি, মশলা মুড়ি। কিছুক্ষণ পরে না বৃদ্ধা মহিলাটা রেগে মেগে উঠেছে, বলছে জুতো চেনো জুতো? বলছে কেন মাসিমা? বলছে জুতোর বাড়ি খেয়েছো কখনো? আস্ত জুতোর বাড়ি খেয়েছো? বলছে কেন? বলছে সকালবেলা সকাল সকাল বলছে যে মশলা মুড়ি, মশলা মুড়ি। তো তখন হাসতে হাসতে হকারটি বলেন, মা আমাকে মাফ করবেন, আমি মশলা মুড়ি বলিনি, আমি বলছি মশলা মুড়ি, মশলা মুড়ি, মশলা মুড়ি। বৃদ্ধা দেখে আর কিছু বললো না, চুপচাপ বসে পড়লো। এরপর এলো আর একটা হকার, সে বলছে কামড়ে দেবো, কামড়ে দেবো বৌদি, কামড়ে দেবো মাসিমা, কামড়ে দেবো। সব মহিলাদের কামড়ে দেবো, কামড়ে দেবো এরম বলছে। তা না একে অপরের দিকে সবাই তাকাতাকি করছে। এবার যথারীতি কতগুলো মহিলা জড়ো হয়ে হকারটাকে ঘিরে বলছে, এই কি কামড়ে দেবো কামড়ে দেবো বলছো? হ্যাঁ, একটা ইয়ার্কির একটা লিমিট থাকে, ট্রেনে উঠে কামড়ে দেবো, হ্যাঁ গণধোলাই বোঝো? তখন হকারটি বলছে, মারা আমাকে মাফ করবেন, আমি কামড়ে দেবো বলিনি, আমি বলেছি কমলা লেবু, কমলা লেবু, কমলা লেবু, আপনি কামড়ে দেবো শুনছেন। মহিলাগুলো তো লজ্জায় পড়ে গেছে যে বাবা কি নাকি বলে ফেললো কি শুনে। তো যাই হোক, ক্ষমা টমা চেয়ে আবার যে যার মতো বসে গেল। এরপরে উঠলো খামচা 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 লাগবে নাকি খামচা। তা তখন সব পাশের যে দাদারা ছিল তারা বলছে, এ কি খামচা খামচা বলছো, হ্যাঁ খামচা আবার কি? বলছে দাদা খামচা না গামছা, গামছা, তাই বলছি গামছা খামচা। তা যাই হোক, এরকম অদ্ভুত একটা এক্সপিরিয়েন্স হলো ট্রেনে উঠে যে হকাররা কীভাবে ভাবে বলে আর আমরা কি মানে করে বসি। তো যাই হোক, সব কিছু দেখে বাড়ি ফিরলাম। ফিরে এসে মাকে হাসতে হাসতে আমি বললাম যে জানো মা, এইগুলো হয়েছে। তো মা বলল যে তুই যেগুলো শুনলি সেগুলো একটা ভিডিও করতে পারিস, করে নেটে দিতে পারিস। তাই আমি বললাম যে হ্যাঁ, আইডিয়াটা ভালো, তাহলে যেমন ভাবা তেমনই কাজ শুরু। ভিডিও করলাম, করে আপলোড করছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। ধন্যবাদ।